তো গাইস, আজকে আমরা পড়ব ভারতের ভূগোল। আজকে আমরা তাহলে কী পড়তে চলেছি? আমরা পড়বো আজকে হচ্ছে ভারতের ভূগোল, ঠিক আছে? তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি তোমাদেরকে একটাই সিওরিটি দিয়েছি যে WBKP পরীক্ষার সব সিলেবাস আমি কাভার করব, ঠিক আছে? তো আমি ইতিহাস পড়িয়ে দিয়েছি, তো আমার চ্যানেলে যে তোমরা ভিজিট করতে পারো। প্লে লিস্ট থাকবে history for comparative, history for comparative এরকম করে একটা প্লে লিস্ট থাকবে, ঠিক আছে? শর্টেও থাকতে পারে প্লে লিস্টটা, হিস্ট্রির HSC এরকম থাকতে পারে, ঠিক আছে? তো আমরা আজকে যেটা পড়বো একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে ভূগোলের টপিক, একটি গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এটা ভারতের ভূগোল, ঠিক আছে? এটা ভারতের ভূগোল। এবারে আমাদের যে চাকরির পরীক্ষা আছে না, WB, KP আরও SSC সব রকম যে পরীক্ষাগুলো হয়, তো সে পরীক্ষায় তো ভারতের ভূগোল। এবারে সে পরীক্ষায় কী করে, মানে স্টেট গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো হয় তারা কী করছে না, ভারতের ভূগোলকে আমরা আবার দুটো ভাগে ভাগ করে দিচ্ছি স্টেট পরীক্ষার জন্য, ঠিক আছে? এবারে আমরা চলে যেতে পারি আমাদের অন্য স্টেটের পরীক্ষা হলে অন্য স্টেটের ভূগোল থাকতে পারে ওইটা, ঠিক আছে? তো আমাদের স্টেট পরীক্ষার জন্য কিন্তু তো দুটো ভাগে কী ভাগ করছি, একটা হচ্ছে ভারতের ভূগোল আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গের ভূগোল। তো এটি যে স্টেটের পরীক্ষা হবে সে স্টেটের ইয়ে থাকতে পারে সিলেবাস, ঠিক আছে? আর কী আছে, এটা ভারতের ভূগোল, দুটো ভূগোল আমরা পাবো। এবারে কি বলছে, ভারতের ভূগোলে যে যে অংশগুলো পড়বো সেই অংশগুলো পশ্চিমবঙ্গের ভূগোলেও পড়তে হবে। তো অংশ এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, ঠিক আছে? তাহলে আমরা ভারতের ভূগোলে যে টপিকগুলো পড়তে পড়বো সেই টপিকগুলো কিন্তু আমরা আবার পশ্চিমবঙ্গের ভূগোলেও পড়বো। কী কী যেমন টপিক আছে আমাদের সিলেবাসের মধ্যে, ভারতের ভূগোল আমরা কী পড়বো, ভারতের অবস্থান পড়বো, ভারতের প্রতিবেশী দেশ পড়বো, ভারতের ভূপ্রকৃতি পড়বো, ভারতের নদ নদী পড়বো, মৃত্তিকা আর ভারতের কৃষি, জলবায়ু, ভারতের তারপরে হচ্ছে শিল্প, খনিজ শক্তি, বন্দর, ড্যাম, এগুলো ইত্যাদি অনেক যেগুলো ইম্পর্টেন্ট ইত্যাদি আরও আছে, সেগুলো কিন্তু আমরা পড়বো। তো আজকে আমাদের টপিক হচ্ছে ভারতের অবস্থান। ভারতের অবস্থানটা আমাদের আজকের মেন টপিক হচ্ছে ভারতের অবস্থান। তো খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক, ভালো করে বুঝতে হবে টপিকগুলো, তারপরেই তোমরা করতে পারবে। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এমনিতেও তো ডেসক্রিপশনে দেওয়া হবে না, তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্ক সেই যেখানে যেয়ে তোমরা জয়েন হয়ে যাবে, আমাকে মেসেজ করবে অ্যান্ড ওখানে তুমি লিঙ্ক পেয়ে যাবে গ্রুপ জয়েনে, ওকে? আর গাইস একটি কথা বলছি, যারা অ্যাক্টিভ থাকবে গ্রুপে, ঠিক আছে, তারা একমাত্র জন্য অ্যাপ্লাই করবে, হোয়াটসঅ্যাপে যেয়ে মেসেজ করবে, আদারওয়াইজ কেউ কাউকে করার দরকার নেই। যাদের ইন্টারেস্ট আছে তারাই করবে শুধু, যদি চাকরিটা তোমার পাওয়ার থাকে তবেই করবে।
ওকে, তো আমরা এখানে কি বলবো, ভারতের ভূখণ্ডটি কি? ভারতের টেকটনিক পাত আরেকটা কি ইন্দো অস্ট্রিয়া পাতের মধ্যস্থিত একটি গৌণ পাতের উপর অবস্থিত, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ইয়েলো দাগগুলো একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বটে। এরপর অবস্থানের দিক থেকে কী দেখবো, ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ একটা, মাথায় রাখতে হবে কত, সপ্তম। আর জনসংখ্যার দিক থেকে কিন্তু ভারত দ্বিতীয়, চীনের পরেই কিন্তু ভারতের স্থান আছে। আমি কিন্তু সব উল্লেখ করে দিয়েছি আমার নোটসে, এই নোটসটা আমি তোমাদের জন্যই বানাই একমাত্র। নোটস বানাতে অনেক কষ্ট করতে হয়, তো সেই সব কষ্ট দেখে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার এগুলো তো তোমার হাতে আছে। আমার এখানে খালি সাবস্ক্রাইবটা তুমি একটু করে দিলেই আমার বেস্ট হয়, ঠিক আছে। তো এখানে কী বলছে, ভারত তাহলে বিশ্বের সপ্তম স্থানে আছে দেশ হিসেবে, আর জনসংখ্যার দিক থেকে কি দ্বিতীয় স্থানে আছে, মাথায় রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট। কার পরে আছে? চীনের পরে। প্রথমকে, তার মানে প্রথম হচ্ছে চীন জনসংখ্যার দিক থেকে। এবারে কি বলছি, আয়তনের দিক থেকে ভারত সমগ্র পৃথিবীর প্রায় 2.8% ক্ষেত্রফল অধিকার করেছে। আয়তন মানে দেশের দিক থেকে আমি যদি বলি, ঠিক আছে। তো ভারত 2.4 এটা, ঠিক আছে, 8 নয়, এটা 2.4% অধিকার করে নিয়েছে, ঠিক আছে। আর জনসংখ্যার দিক থেকে, জনসংখ্যার বিচারে কি বিশ্বের মোট জনসংখ্যার 17.74% দখল করে নিয়েছে, ক্লিয়ার? 17.74% দখল করেছে ভারত গোটা বিশ্বের জনসংখ্যার দিক থেকে, ঠিক আছে। এবারে দেখি আয়তন, এবারে এই জিনিসগুলো একটু তোমাদের মধ্যে লজিক রাখতে হবে। আয়তনের দিক বিচারে তাহলে প্রথম দেশ দশটি দেশের নাম কি? প্রথমে রাশিয়া, কানাডা, আমেরিকা, চীন, ব্রাজিল, অস্ট্রেলিয়া, ভারত। ভারত কিন্তু 7 নম্বরে আছে। আটে হচ্ছে কি আর্জেন্টিনা, কাজাখস্তান, আরেকটা কি আছে আলজেরিয়া 10-এ, ঠিক আছে। তো এগুলো একটু হালকার উপরে দেখে নিলেই হয়ে যাবে, এগুলো হালকার উপরে দেখলেই হবে, ইম্পর্টেন্ট নেই। এই টপিকটি খুব ইম্পর্টেন্ট টপিক, যেটি হচ্ছে ভারতের অবস্থান বুঝতে গেলে অক্ষাংশ ও দ্রাঘিমাংশের ব্যাপারে জানতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের অবস্থান বুঝতে গেলে কী জানতে হবে? অপশান অনেক থাকবে, সেখানে কী লিখতে হবে, কিটা শিওর, অক্ষাংশ ও দ্রাঘিমাংশ ওর, ঠিক আছে। পৃথিবীতে নিরক্ষরেখার উত্তর গোলার্ধে, পৃথিবীর নিরক্ষরেখার উত্তর গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধ ভাগ হয়ে গেছে। পৃথিবীর যে নিরক্ষরেখাটা আছে সেটা উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে কী হয়েছে, ভাগ হয়েছে। আর মূল মধ্যরেখার পৃথিবীকে পূর্ব গোলার্ধ ও পশ্চিম গোলার্ধে ভাগ করেছে। আর কি মূল যে রেখাটা আছে, মূল রেখাটা, মধ্যরেখাটা, হ্যাঁ, সেটা পৃথিবীকে পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধে ভাগ করেছে। নিরক্ষরেখাটা উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধে করেছে, আর মূল মধ্যরেখাটা কোন দিকে করেছে, পূর্ব গোলার্ধ আর পশ্চিম গোলার্ধে।
ক্লিয়ার এটা? তো এরপরে একটু দেখছি, তো একটু কথা বলছি, ভূগোলটা কিন্তু বুঝতে হবে, না বুঝলে ভূগোল কিন্তু করা যাবে না। তো নিরক্ষরেখার সাহায্যে উত্তর ও দক্ষিণ গোলার্ধে যদি কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়, মানে সেটাকেই হচ্ছে কৌণিক দূরত্ব, মাথায় রাখতে হবে, তখন সেটি কি বলা হয়? অক্ষাংশগত অবস্থান বলে, মাথায় রাখতে হবে। তাহলে নিরক্ষরেখার সাহায্যে কি উত্তর দক্ষিণ গোলার্ধে যদি কোনো স্থানের অবস্থান নির্ণয় করা হয় কৌণিক দূরত্বে, তখন সেটিকে কি বলছে? অক্ষাংশগত অবস্থান। অক্ষাংশগত অবস্থানের শেষে উত্তর বা দক্ষিণ লিখতে হয়, ঠিক আছে? উত্তর দক্ষিণ লিখতে হয়, উত্তর বা দক্ষিণ যখন একটা লিখতে হবে কিন্তু, মানে কোনো গোলার্ধে আছে, কোন গোলার্ধে আছে, উত্তর গোলার্ধে না দক্ষিণ গোলার্ধে, বোঝা গেল? আমি এরকম মানে দিয়েও বুঝিয়ে দিয়েছি জিনিসটা, যেখানে তোমরা অন্য কোনো নোটসে গুলো না পেতেও পারো, আমি একদম তোমাদের মতো করে নোটস তৈরি করি যেটা তোমরা বুঝতে পারবে। এরপরে পড়ছি আমরা, এরপরে কি পড়ছি এটা দেখি। আবার মূল মধ্যরেখা পৃথিবীকে পূর্ব গোলার্ধ ও দক্ষিণ গোলার্ধে ভাগ করেছে, আমরা আগেই পড়লাম। মূল মধ্যরেখা দিয়ে পূর্ব ও পশ্চিম গোলার্ধে কোনো স্থানের অবস্থান নির্ণয় হয়, তখন সেটি কি বলা হয়? দ্রাঘিমাগত অবস্থান বলা হয়, দ্রাঘিমাগত। ওকে, আর কি বলছে, কি বলছে, দ্রাঘিমাংশগত অবস্থানের শেষে পূর্ব ও পশ্চিম লিখতে হয়। ওইটাতে উত্তর দক্ষিণ, এটাতে পূর্ব পশ্চিম, মাথায় রাখতে হবে। মূল মধ্যরেখায় পূর্ব পশ্চিম, নিরক্ষ রেখাটা হচ্ছে উত্তর পশ্চিম, ঠিক আছে, এসব উত্তর দক্ষিণ, মানে কোনো গোলার্ধে আছে সেটা পূর্ব ইয়া, এটা বুঝতে হবে, ঠিক আছে? এগুলো তোটা দরকার নেই। যেমন এবারে ভারতের ক্ষেত্রে দেখি, এবারে ভারতের ক্ষেত্রে এই দুটো রেখার কী প্রভাব আছে আমরা সেটা দেখব। ভারত অক্ষাংশগত অবস্থান কি মূল ভূখণ্ড থেকে, ঠিক আছে, দাঁড়ান একটু ভুল হচ্ছে। তো কি বলছে এখানে, ভারতের তাহলে আগে অক্ষাংশগত অবস্থানে মূল বলছে ভূখণ্ড দক্ষিণে কি 8 ডিগ্রি 44 ইউনিট উত্তর মানে নর্থ, এটা হচ্ছে কি কোথায় ভারতের কোন স্থানটা বলা হচ্ছে, সেটা হচ্ছে কন্যাকুমারী, ঠিক আছে। উত্তরে কত ডিগ্রি, এইটা হচ্ছে একটু ভুল আছে, এটার জন্য টাইমটা লাগলো আমার, এটা হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর, মানে এটাও নর্থ, যেটা কি কাশ্মীরের উত্তর সীমানা ইন্দিরা কল পর্যন্ত বিস্তৃত, কাশ্মীরের উত্তর সীমানা যে ইন্দিরা কল আছে সেটা পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। যেহেতু ভারতের উত্তর গোলার্ধে অবস্থিত, তাই অক্ষাংশগত অবস্থানে উত্তর লেখা হয়, উত্তর মানে নর্থ লেখা হয়, ঠিক আছে। এবার দ্রাঘিমাগত কী বলে অবস্থানটা না, এটা হচ্ছে 97 ডিগ্রি 25 মিনিটস পূর্ব মানে ইস্ট অরুণাচল প্রদেশ যেটা, আর পশ্চিম হচ্ছে এটা হচ্ছে সেম আছে, এটা হচ্ছে আমার 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব মানে ইস্ট, গুজরাটের কচ্ছ পর্যন্ত বিস্তৃত।
ঠিক আছে। এরপরে পড়বো বলছি মূল মধ্যরেখার সাপেক্ষে ভারত পূর্ব গোলার্ধে অবস্থিত, তাই দ্রাঘিমাগত অবস্থানের ক্ষেত্রে পূর্ব লেখা, এটা আমরা পড়েছি। তাহলে আমাদের দেশ ভারতবর্ষ উত্তর গোলার্ধের দক্ষিণে 8 ডিগ্রি 44 ইঞ্চি উত্তর, আর উত্তর হচ্ছে বলছে 37 ডিগ্রি 6 ইঞ্চি উত্তর অক্ষাংশ, আর পশ্চিমে এত ডিগ্রি হচ্ছে এইটা পূর্ব পশ্চিমে এত দ্রাঘিমাগত অবস্থান, ঠিক আছে। এগুলো একটু দেখে নিতে হবে, এই টপিকগুলো হালকার উপরে দেখে নিলে এগুলো হয়ে যাবে, এগুলো অত করার দরকার নেই। পৃথিবীর উত্তর গোলার্ধে 23.5 ডিগ্রি অক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত, ঠিক আছে। এগুলো মাথায় রাখতে হবে, কর্কটক্রান্তি রেখা যেটা, এটি ভারতের 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। কটা রাজ্যের উপর দিয়ে গেছে? 8টা রাজ্যের। কী কী? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। কর্কটক্রান্তি রেখা ভারতের মাঝ বরাবর দিয়ে যাবার জন্য ভারতের জলবায়ু উষ্ণ ও ক্রান্তীয়, মাথায় রাখতে হবে। কী জন্য? কর্কটক্রান্তি রেখার জন্য আমাদের জলবায়ুটা উষ্ণ আবহাওয়া হয়, আবার ক্রান্তীয় হয়, ঠিক আছে। ফোন চলে গেল একটা, তার জন্য দুঃখিত। তো একটু ম্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি, ম্যাপের মাধ্যমে আমি একটু দেখিয়ে দিই। তো ম্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা যে 7টা 8টা রাজ্য পেলাম, যেটা হচ্ছে গুজরাট এইখানে আছে, রাজস্থান আছে, মধ্যপ্রদেশ, 3-এ মধ্যপ্রদেশ, 4-এ ছত্তিশগড়, 5-এ ঝাড়খণ্ড, 6-এ বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, 8 7-এ হচ্ছে ত্রিপুরা, 8-এ মিজোরাম, ঠিক আছে। কর্কটক্রান্তি রেখার এটা গ্রাফ একটা। আরেকটা ম্যাপ আমরা পড়বো, সেই ম্যাপটার লজিকটা দেখবো এবারে। এই যে এই ম্যাপটা, ঠিক আছে, এই ম্যাপটা এটা আমরা ভারতকে যে দুটো রেখা ভাগ করছি আমরা, সেইটা আমরা কোনটা, সরি, এই ম্যাপটা গেলে আমরা একটু দেখে নিচ্ছি। তো এই ম্যাপটা এবারে বাদ দিলাম আমি। ভারতের দেখি উপর বলছি কি উত্তরতম স্থানে কাশ্মীর, ইন্দিরা কল, এটা ওটা আগেই পড়েছি। আর দক্ষিণতম স্থানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ইন্দিরা পয়েন্ট, আরেকটা গিয়েছে পিগমেলিয়ান পয়েন্ট, পিগমেলিয়ান পয়েন্ট, ঠিক আছে। তো ভারতের পশ্চিমতম স্থানে আছে গুজরাট, গুহার মঠ, বলছি কি মটর পশ্চিম, এগুলো আছে। বিভিন্ন স্থানগুলো একটু দেখে নিতে হবে, এগুলো অত পড়লে অনেক টাইম যাচ্ছে, ঠিক আছে। এবার বিস্তারটা দেখবো আমরা, বিস্তার, এদের বিস্তার কী আছে। ভারতের উত্তর কাশ্মীরে ইন্দিরা কল থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তার হলো কত? 3214 কিমি, এবং গুজরাট কচ্ছের রান থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত পূর্ব পশ্চিমে বিস্তার কত হচ্ছে? 2933 কিলোমিটার, ঠিক আছে। ভারতের উত্তর দক্ষিণের বিস্তার পূর্ব পশ্চিমের বিস্তারের চেয়ে 281 কিমি বেশি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে, বেশি তো হবেই, ঠিক আছে। ভারতের আয়তনের এত বর্গ কিমি, আর ভারত কি স্থলসীমানায় প্রায় এত কিমি স্থলসীমানায়, মাথায় রাখতে হবে, মানে যেটা হচ্ছে যে মাটির উপরে।
ভারতের উপকূল বলছি উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সহ এত কিমি, 7516.6 কিমি। এটা একটু ব্যাখ্যাটা একটু আছে, ইম্পর্টেন্ট আছে। 6100 কিমি এই ভারতের মূল ভূখণ্ডের বলছি কি উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে এত কিমি, দক্ষিণে এগুলো একটু জাস্ট মনে রাখতে হবে। ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে লাক্ষাদ্বীপ, আন্দামান, এগুলো হচ্ছে পড়েইছি তো আমরা এত কিমি। ভারতের মোট 9টি রাজ্য ও 4টি কেন্দ্রশাসিত অঞ্চল এর উপকূলবর্তী, ঠিক আছে। কী কী আছে আমরা দেখি, কটি রাজ্য? 9টি রাজ্য এবং 4টি কেন্দ্রশাসিত উপকূলবর্তী অঞ্চল আছে। কি কি? ভারতের 9টি রাজ্য হলো কি কি? গুজরাট এত কিমি, ঠিক আছে, মহারাষ্ট্র আছে, গোয়া আছে, কর্ণাটক, কেরালা, এগুলো কিন্তু কিমিগুলো একটু করে নিতে হবে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আর একটা আমাদের পশ্চিমবঙ্গ। ভারতের 4টি উপকূল কেন্দ্রশাসিত অঞ্চল আছে। এবারে কী কী দেখবো আমরা না, দমন ও দিউ, পদ্দুচেরি বা যেটাকে এখন প্রেজেন্ট আমরা পন্ডুচেরি বলি, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর বলছি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এত কিমি, ঠিক আছে। ভারত রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এটা 1962 কিমি এই উপকূলবর্তী সীমার সর্বাধিক, সবথেকে বড়, ঠিক আছে। শুধু রাজ্যগুলির মধ্যে গুজরাটের উপকূলবর্তী সীমানা সর্বাধিক, গুজরাট সবথেকে বড়। তারপর দ্বিতীয় তৃতীয় স্থানে কে কে আছে? অন্ধ্রপ্রদেশ আছে আর তামিলনাড়ু আছে, মাথায় রাখতে হবে, আমাদের বেঙ্গল নেই, ঠিক আছে। তো এটাই হচ্ছে আজকের নোটস, আমাদের আজকের নোটস। তো এই পিডিএফ পেতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাকে মেসেজ করতে হবে। এই পিডিএফও তোমরা টোটাল পিডিএফ পেয়ে যাবে ভালোভাবে, ঠিক আছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে নেবে, আর যদি চ্যানেল নতুন হও তো সাবস্ক্রাইবও করে দেবে চ্যানেলটা একটু, ঠিক আছে। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও জলদি সে। আর আমাদের যে এক প্রিভিয়াস ভিডিও ইতিহাসের সেটা যদি না করে থাকো সেটাও করবে, কারণ 1 থেকে 2 নম্বর WB কেপিতে ওইটা কমন আসবে, আর এটার থেকেও কমন আসবে, ঠিক আছে। পরের ভিডিও ভূগোলেরই আসবে, যেগুলো হচ্ছে প্রতিবেশী। আমরা যে টপিকটা দেখলাম আমি, এই যে এখান থেকে আমরা টপিক ওয়াইজ পড়ে পড়ে যাব। আমরা ভারতের অবস্থান আজ করে দিয়েছি, ঠিক আছে। ভারতের অবস্থানটা আমরা করলাম আজকে। এরপরে আমরা করব প্রতিবেশী দেশগুলো করবো, ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, এমনি করে করে গোটা সিলেবাসটাই আমরা কিন্তু কাভার করব। দেন আমরা পশ্চিমবঙ্গ দিয়ে ধরবো, ঠিক আছে। আগে ভারত থেকে তো কাভার করতে হবে, ভারত কাভার করে পশ্চিমবঙ্গ ধরবো, ক্লিয়ার? আর ইতিহাসও ধরবো, এদিকে এখনও রিজনিং আছে, ম্যাথ আছে, ঠিক আছে। ওকে গাইস, তো মিলছি নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.